ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি আল্লাহ উপদেশ বাণী তথা কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনের হেফাজত আর সংরক্ষণ অবশ্যই আমি আল্লাহই করব। তো একটু মেহেরবানি করে আমি আগেই বলছি, আমার সাথে একটু আদান প্রদানে থাকবেন, একটু কথা বলবেন। কোরআন কে নাজিল করেছেন? সব জবানে আল্লাহর নামটা বললে অসুবিধা নাকি? তাহলে মহব্বতের সাথে বলি, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? কোরআন নাজিলও করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। কোরআন কালামও আল্লাহর। আল্লাহর রসুল বলেছেন তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা মিন, তোমরা কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো, কারণ কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জবান থেকে বেরিয়ে এসেছে। এবার এবার আর একটু আওয়াজ করে বলবেন, কোরআন কার কালাম? নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? আল্লাহ হেফাজত করেন বলেই এখনো পর্যন্ত কোরআনের একটি নোক্তা পরিবর্তন করার ক্ষমতা কাহারও হয় নাই, আর কোনোদিন হবেও। পূর্বের যুগের অন্যান্য আসমানি কিতাবগুলো আল্লাহ নাজিল করে দায়িত্ব দিয়েছিলেন। এই এই কিতাবগুলো যেই উম্মতের উপরে, যেই উম্মতদের জন্য নাজিল হয়েছিল, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমাদের কিতাব তোমরা হেফাজত করো, সংরক্ষণ করো। যার কারণে নবী যতদিন ছিলেন, নবী যতদিন ছিলেন নবীর উপরে নাজিল হওয়া কিতাব ততদিন সঠিকভাবে ছিল, অবিকৃত অবস্থায় ছিল। নবী দুনিয়া থেকে চলে গেছে, কিতাব আর আপন জায়গাতে ঠিক থাকে নাই। কিন্তু আমার আপনার নবীর উপরে কোরআন আল্লাহ নাজিল করে বলছেন, হাবিব, কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। হ্যাঁ, এই জন্যে একটা নোক্তা পরিবর্তন হয় নাই, কোনোদিন হবেও না, কেউ করতে পারে নাই, কেউ করতে পারবেও না। আমার ভাইয়েরা দেখেন, লক্ষ্য করে, যদি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব আমাদের হাতে ছেড়ে দিতেন, তাহলে কোরআন কখনো চল্লিশ পারা হইতো, কোরআন কখনো মাঝে মাঝে বিশ পারাও হইতো। জানি না আমি বুঝাইতে পারছি কিনা আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, অনেক কিছুর দিকেই তাকাইলে আমরা সেটা ভালো করে বুঝি। যখন আমরা দেখি যে এখনো স্বাধীনতা যুদ্ধের সময়ে যারা অংশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এমন বহু ব্যক্তি এখনো জিন্দা। স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন এমন বহু মানুষ এখনো জিন্দা। কিন্তু অবশ্যই আমরা অত্যন্ত হতাশার সাথে বলতে হচ্ছে, স্বাধীনতার একটি মানে সার্বজনীন ইতিহাস আমরা জাতির সামনে এখনো পেশ করতে পারি নাই। এই দল ক্ষমতায় আইলে ইতিহাস হয় একরকম, আরেক দল ক্ষমতায় আসলে ইতিহাস হয় আরেক রকম।
এবার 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 একটু চিন্তা করেন তো, চিন্তা করেন তো, যদি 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 এই এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমাদের কাছে দেওয়া হইতো, তাহলে আমরা কি করতাম, আমরা কি করতাম, কোরআনের অবস্থা কি হইতো? আসুন আওয়াজ করে বলি, আওয়াজ করে বলি, কোরআন কার কালাম? কোরআন কার কালাম? আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। হেফাজত করেছেন আল্লাহ, নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করেছেন, করতেছেন, করবেন আল্লাহ। হে মুসলমান, যেই কোরআনের হেফাজত আল্লাহ করেন, এমনকি যেই জিনিসের হেফাজত আল্লাহ করেন, এই জিনিস ধ্বংস করার ক্ষমতা কাহার নাই, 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 নাই। বরঞ্চ বলা যায় আরো, আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসের হেফাজত করেন, এই জিনিস যদি কেউ ধ্বংস করতে যায়, আল্লাহ তাকেই ধ্বংস করে দেন। হ্যাঁ, কোরআনকে উৎখাত করার জন্যে, কোরআনকে ধ্বংস করার জন্যে, কোরআনি শিক্ষাটাকে ধ্বংস করে দেওয়ার জন্যে, কোরআনের শিক্ষা ব্যবস্থাকে চিরতরে উৎখাত করে দেওয়ার জন্যে দুনিয়াতে বহু জালিমেরা কাজ করেছে, চেষ্টা করেছে। সব জালিমদেরকেই আল্লাহ তাদের চেহারা দুনিয়াতে কালো করে দিয়েছে, অপমান করে দিয়েছে, বেইজ্জতি করে দিয়েছে। কোরআন কোরআনের জায়গাতেই আছে, কোরআন কোরআনের জায়গাতেই আছে এবং এবং থাকবে। আমার ভাইয়েরা, কোরআন তো হেফাজত আল্লাহই করবেন। বাকি কোরআনের হেফাজতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোক আল্লাহ বাছাই করেছেন। এখানে আমি আপনাদেরকে আগেই বলছি, খুব লম্বা করে কথা বলার সুযোগ হবে না, একেবারে ছোট্ট করে বলছি। কোরআনের অনেকগুলো দিক আছে, এক এক অংশের জন্যে, এক এক দিকের জন্যে আল্লাহ এক এক দল লোক নির্বাচন করেছেন, বাছাই করে নিয়েছেন, তাদেরকে ওই কাজে আল্লাহ রাব্বুল আলামিন লাগাইছেন। যেমন দেখেন, কোরআনের তেলাওয়াতের জন্যে, কোরআনের তেলাওয়াতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আর এই কোরআনের তেলাওয়াতকে সংরক্ষণের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন একদল হাফেজে কোরআনের সিনা আল্লাহ কবুল করে নিয়েছেন, যাদের সিনাতে তিরিশ পারা কোরআন আছে আর তাদের জবানে এই কোরআনের তেলাওয়াত আছে। আর আল্লাহর ফজল করমে বর্তমান পৃথিবীতে হাফেজে কোরআনের সংখ্যা এক লাখ দুই লাখ না, কয়েক কোটি, চার কোটির উপরে হাফেজে কোরআন। আর যদি সাথে এই কথাটাও বলি, এই মুহূর্তে যদি বলা হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজের বাড়ি কোন দেশে, তাহলে আমরা অত্যন্ত গর্ব সহকারে বলতে পারবো বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজে কোরআনের বাড়ি আমার বাংলাদেশে। খারাপ লাগে না ভালো লাগে? কন না একটু, খারাপ লাগে না ভালো লাগে? না না না, এটা বেশি ভালো লাগে না। শ্রেষ্ঠ কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজে কোরআন বাংলাদেশের, এটা বেশি ভালো লাগবে না। ভালো লাগবে তো এটা যদি বলা শুনে শুনে অনেকের কাছে যে আমাদের মহিলা ফুটবল টিম, মহিলা ফুটবল টিম অমুক দেশকে হারিয়ে জিতে এসেছে, তখন দেখবেন অনেকের কাছে খুব ভালো লাগে আর বলবে যে আমাদের দেশের সুনাম অর্জিত হয়েছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বুঝার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, তো আসুন বলছিলাম একদল হাফেজ যাদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, এদের মাধ্যমে আল্লাহ কোরআনের তেলাওয়াত আর তালাফফুজ আল্লাহ হেফাজত আর সংরক্ষণের ব্যবস্থা করেছেন। মুসলমান ব্রিটিশরা যখন এই এই দেশ শাসন করে তখন কোরআনের লক্ষ লক্ষ কপি ভলিউম টাকার বিনিময়ে কিনে তারা সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল, যাতে করে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মুসলমান যেন কোরআন থেকে দূরে সরে যায়। হযরত আকদাস মুনাজির ইসলাম আল্লামা রহমতুল্লাহ কিরানবী রহমতুল্লাহি আলাইহি এক সমাবেশে গিয়েছেন ভাষণ দেওয়ার জন্যে। ভাষণ দেওয়ার জন্যে ভাষণের শুরুতেই তিনি বললেন, কোরআনের একটি আয়াত তেলাওয়াত করব, তেলাওয়াতে যদি ভুল হয় কোনো হাফেজে কোরআন কি আসো সংশোধন করে দিতে পারবা? বলা মাত্রই ওই মজলিস থেকে দুই শত হাফেজে কোরআন দাঁড়াইছে। আর একটু জোরে বললে ভালো হয় না? বুঝাইয়া দিলেন, কাগজে লেখা কোরআন পানিতে ডুবাইতে পারবা, কাগজে লেখা কোরআন আগুন দিয়ে জ্বালাইতে পারবা, মুসলমানের সিনার ভিতরে যে কোরআন আছে এই কোরআন কোন আগুন আর কোন পানি দিয়ে জ্বালাইবা? তার মানে সম্ভব না। আগুন দিয়ে পানি দিয়ে কোরআন উৎখাত করা যায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনের তরজমা আর তাফসীরের জন্যে আল্লাহ একদল মুফাসসিরদেরকে লাগাইছেন এই অংশের হেফাজতের জন্য। ও বন্ধুরা, কোরআনের কোরআন থেকে মাসআলা মাসাইল আবিষ্কার আর বাহির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে কবুল করেছেন। ও মুসলমান, এই জন্যে কোরআনের তেলাওয়াত যেমন অক্ষত আছে, কোরআনের তাফসীরও তেমন ভাবে অক্ষত আছে। কোরআন থেকে মাসআলা মাসাইল যা আবিষ্কার হয়েছে তাও অক্ষত অবস্থায় আছে। কোন জায়গায় কোন জালেম হাত দিয়ে কোনোদিন সফল হতে পারবে।